এ মা, মিঠি লাল শাক ভালো খায়, লাল শাক কিনে নিয়ে এসছে। ফুলকপি ভালো খায়, ফুলকপি নিয়ে এসছে। এ বাবা, কেন আনলে এগুলো? দিয়ে দাও, দিয়ে দাও, বাজার দোকানদারকে দিয়ে দাও। কি অবস্থা, খুলে রেখে দিলাম। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমার স্নান হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বসে আছি। পড়ে যাচ্ছিলো হাত থেকে ফোনটা, রোদ্দুরে বসে আছি। আর কালকে রাত্রিবেলা তো আটা মেখেছি রুটি করব বলে, রুটি করা হয়ে গেছে, আটাও মেখেছি, কিন্তু আমার এত হাতের যন্ত্রণা করেছে রাত্রিবেলা, হাতের যন্ত্রণাতে ঘুমাতে পারিনি। ছেলেকে বলছি কি একটু টিপে দে আমার হাতটা, দে না, হাতটা টিপে দিচ্ছি। বরকে বলে দিয়েছি আর আটা মাখবো না। আর কেন হচ্ছে জানি না, আটা মাখলেই না হাতের যন্ত্রণা করে। বাইরে এসে গেছো, খুব ভালো করেছো। আঙুলটা টান, আঙুলটা টান। রোদ্দুর আসছে বাইরে থেকে, মুখটা দেখা যায় না, তাহলে আবার হাতটা টেপা যাবে না। কি জ্বালা, কত জ্বালা। রাত্রিবেলা 2টোর সময় উঠে প্যারাসিটামল খুঁজছিলাম, পাইনি। তারপরে হট ব্যাগটাও খারাপ হয়ে গেছে, আর একটা ছিল ইলেকট্রিকের, ওইটাও গন্ডগোল, তারটা পাল্টাতে হবে। এবার কি করব, সে সেই রুটি করেছিলাম, সেই চাটু গ্যাসের উপরে বসিয়ে একটা কাপড় দিয়ে গরম সেক নিলাম হাতে 1 ঘন্টা, 2টো থেকে 3টে, তারপর ঘুমিয়েছি। মানে কি সকালবেলা না উঠতে ইচ্ছা করছিল না, উঠেছি শরীরটা কেমন জানি মেজমেজ মেজমেজ, মানে ঘুমে পোষায়নি। এই রাত্রিবেলা শুয়েছি তো ওর বাবা লাইভ করলো, লাইভ থেকে উঠলো 11:30টার সময়, তারপরে খাওয়া হয়েছে, তারপরে শোয়া হয়েছে, তো ঘুমে একদম পোষায়নি। আবার ভোরবেলা ওঠা থাকে, ওর বাবা উঠে ডিউটি যায়, তখন একটু উঠতে হয়। ওই কেমন জানি লাগছিল না আজকে সকাল সকাল চান করি আর ভালো লাগছে না। আর দেখো কত ধাবড়া একটা টিপ পরে আছি কালকের থেকে। আমার মেয়ে সব টিপগুলোকে খুলে সব নিজের গায়ের মধ্যে আটকে নিয়েছিল, টিপগুলো আঠা নষ্ট হয়ে গেছে। তা একটু বলেছিলাম যে বেরিয়েছিল কালকে, ওরে বাবারে, টিপ আনতে, টিপ আনেনি, ভুলে গেছে। ওই ক্রিম ট্রিমগুলো আগের বারে গত বছরে যেগুলো ছিল সেগুলো মাখা হয়েছে, মাখার পরে তো শেষ, প্রায় শেষ। তারপর বাবা বেরালো, মেয়ের ক্রিম আমার সব যা যা দরকার নিয়ে আসলো, কিন্তু আমার টিপটা বলে দিয়েছিলাম, টিপ আনেনি। ছেলেকে পাঠাবো আনতে।
তো বন্ধুরা দেখো, কালকে সেই শাকগুলো এখানে বসেছে রোদের মধ্যে বাছতে। আর মিঠি কি করছে দেখো, সমস্ত বাসন ছড়িয়ে নিয়েছে, দেখো রান্না করছে। প্রথমে এই প্লেটটা নিয়েছিলাম, তারপর ও গামলা নিয়ে আসলো, তারপর ওই থালাটা নিয়ে আসলো, তারপর ওই বাটি, খুন্তি তো আছেই।
ওই যে ওখানে একটা খুন্তি, এই যে ওখানে একটা খুন্তি আছে দেখো, বড় খুন্তি। রান্না করতে পারে।
রাখো। তো বন্ধুরা আমাদের তিনজনের খাবার নিয়ে চলে আসলাম। আজকে আলু ফুলকপি ভাজা দিয়ে ভাত খাবো। এটা ছেলের ভাত, এটা মেয়ের ভাত, এটা আমার ভাত। মেয়েরটা মেখে দিই। এই আসন পাত তাড়াতাড়ি।
চোখে আগুন বানিয়ে দিয়ে দিয়েছে চোখে।
চোখে দিয়ে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, বসে পড়ো, বসো বসো। ওটা কি?
আমি কবার ভাইলাম মা, শাকটা নিয়ে আসুন, আমি খাবো।
শাক এখনো রান্না করিনি তো সোনা, বসো। বন্ধুরা মাংস রান্না করবো। এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, আর মাংসটা মেখে রেখেছি মশলা দিয়ে, আর এখানে পেঁয়াজ কুচোনো আছে। আর দেখুন লাল শাক ভাজা হচ্ছে, জল বেরিয়েছে কত। আর চারিদিকে আমার মেয়ে নাড়াচাড়া করতে এসেছিলো, ছিটিয়ে মিটিয়ে একাকার করেছে, এখন এই পরিষ্কার করতে হবে। বাবারে, কাত করে দিই, জলটা শুকিয়ে যাক। তো বন্ধুরা এটা হচ্ছে সেই শঙ্কর মাছটা ভেজে রেখেছি, আর এখানে মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়েছে আদা রসুন বাটা, তেজপাতা দিইনি আর কি, একটু জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ভেজে কুচিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিয়েছি, জিরের গুঁড়ো টুড়ো কিছু দিইনি, টমেটোও দিইনি। সিম্পল রান্না করছি, কিন্তু একটু ঝাল ঝাল হবে। তো বন্ধুরা শঙ্কর মাছ রেডি, এবার নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি,
গরম মশলা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে মধ্যে দিয়েছি।
হ্যাঁ বাটিনি গরম মশলা। চলো চলো চলো, নামাবো নামাবো, সরো। তো মাংসটা রান্না করবো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দিয়েছি, আর দিলাম হচ্ছে এখন লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। হাতে ব্যথার জন্য মশলা আমি শিলে বাটছি না কিছুদিন, নাহলে আমি শিলে বেটেই রান্না করি। কালকে তো আটা মেখেছি, আমার খুব কষ্ট হয়েছে হাতে, সারা রাতে ঘুমাতেই পারিনি।
মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছিলাম আর তেল উপরে উঠে এসেছে। এখন জল দিয়ে দেবো, দিয়ে বাসন মাজা ঘষার যা কাজ আছে করে নেব। আর আলু একটু দিলাম, রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। এই দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই যেটার মধ্যে মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর দেবো না, এইটুকুই। তো বন্ধুরা খাওয়া দাওয়া মিটলো, এখন 3:30 বাজে। তো কর্তামশাই আপেল কেটে দিল, খাচ্ছি। আর এখন গেছে ফুল পাড়তে, বক ফুল। কালকে তো বেশিরভাগ সব পাড়াই হয়ে গেছে। লগা হাতে নিয়ে পারছে, আমি রান্না করছি, বলছে বৌদি কটা পারি আজকে? আরে শনিবার বাড়িতে কি রান্না হবে না হবে জানি না, তো ফুল পাড়ি কটা।
বিয়েটা কোথায় হয়েছে কিছু খবর পেয়েছো?
হ্যাঁ
বিয়েটা হলো কোথায় খবর পেয়েছো?
না না, এখন ওর বাবা বেরোচ্ছে, বাবার সাথে বেরোবে, কেমন জানি সেজেছে বাবারে।
মা আমি যাবো তো
হ্যাঁ কোথায় যাবে তুমি?
বাবার সাথে।
না বাবা নিয়ে যাবে না তোমাকে, ঠান্ডা না বাইরে। পর্দাটা তো এখানে রাখার উপায় নেই, পর্দাটা ধরেছে।
যাবো, যাবো তো,
আমরা কালকে যাব দিনের বেলা, আলোতে যাব। আমরা এখন লাইভ করব, গল্প করব বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে গল্প করবো এখন।
যাবো।
ওই গাড়ি
টাটা টাটা সোনামা, টাটা।
টাটা করে দাও, টাটা করো।
রাগ করে না, টাটা। রাত্রিবেলা তোমাকে বের করা যাবে না, রাত্রিবেলা ঘর থেকে বেরোতে পারবে না তুমি।
ওকে কিছু এনে দাও, দিয়ে দাও যাও।
এনে দেবো, কি খাবে বলো তুমি?
হ্যাঁ কিছু কিনে নিয়ে এসে দাও।
তাহলে চলো আসো, একটু ঘুরে আসি। চশমা রেখে আসো, এই চশমা পরে না কেন? এই চশমা পরে রাত্রিবেলা বেরো না, তাহলে পাগলি বলবে তোমাকে সবাই। বলে পাগলি।
টাটা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো যাও। আবার জুতোটা পড়েছে আবার। তো বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে আসলাম, রুটি আর মাংস।
খাবার দেবো,
দুপুরবেলা তো দেখানো হয়নি মাংসটা।
জানিস না
দেখেছিস ওকে ভাত খাইয়ে দিলাম, ও ঠান্ডার মধ্যে কেন বসলো বলতো, আটা ফাটা মেখে।
আমাদের খেতে দেবে না বলে।
আমি ভাত খাবো,
তুই এইমাত্র খাইয়ে দিয়ে আমি রুটি করতে গেলাম তোকে।
ভাত খাবে, তোর ফোনটা নেবে। এত অসভ্য।
আমি তো ওকে ভাতটা খাইয়ে শুধু রুটিটা করে আসলাম।
মা শোনো শোনো, তোমার আর খেতে হবে না, যাও তুমি খেয়েছো, যাও অনেক খেয়ে নিয়েছো, এবার আমরা খাবো। হ্যাঁ।
ভাত খাবো।